নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সেই যে নিজের মনের কথা তার প্রিয় মানুষগুলোর কাছে বলতে গিয়েও বলতে পারে না। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার, একটু কাঁদতে পারে না। শুধু মৃদু হাসির আড়ালে চোখের কোণে জল লুকিয়ে রাখে। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে। একমাত্র সে জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে, সেটা হয়তো সকালে মুখোশে ঢাকা থাকে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। বুঝিনি এতটুকু তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি তুমি বন্ধু আমার পাশে ছিলে বলে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। প্রত্যেক ভালোবাসার দুইজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। জানি না হারিয়ে গেছো কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, সময় খারাপ গেলে জিজ্ঞাসা করে ভালো আছেন। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই কাউকে সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। রাগ আর তুফান থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধহয় দুনিয়াতে আর কিছুই নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। কান্নার লজ্জার কিছু নেই, যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে। প্রিয় মানুষের সাথে কাটানোর মুহূর্তগুলো মানুষ চাইলেও ভুলতে পারে না। মিথ্যে হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কষ্ট ভুলে সুখে থাকার জন্য করতে হবে। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে। দুইজন যদি সত্যি পরস্পরকে চায়, তাহলে সারা পৃথিবী চাইলেও তাদের আলাদা করতে পারবে না। স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কখনো কারো আপন হতে পারে না। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজের সত্যিকারের ভালোবাসো, দেখবেন পৃথিবীতেও সত্যিকারের ভালোবাসা আছে।